এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর সুন্দর শাক। এই শাক দিয়ে আজকে সুন্দর রেসিপি হবে, সবাই দেখতে থাকো। এই যে কতগুলো এই দেশি লাউ শাক, এই শাকগুলো দিয়ে রেসিপি হবে। আমি সুন্দর করে বাইছে নিছি। এখন শাকটা ছোট ছোট করে কেটে ধুয়ে নিব, তা রান্নার সময় আবার দেখাবো। এই শাকটা দিয়ে কি রান্না করি সেটাই সবাইকে দেখাবো। এই যে খুদ আর যে শাকগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে দিয়ে দিছি, আর পেঁয়াজ কাঁচামরিচ দিছি, কিন্তু আমি দেখাইতে ভুলে গেছি। খুদগুলো আগে ধুয়ে দিছি, তারপরে শাকগুলো দিয়ে দিছি। এখন দিয়ে দেবো লবণ। লবণ এতটুকু দিলাম, পরে আবার লাগলে দিয়ে দেবো। আমি কিন্তু এই খুদের চাউলটাই দিছি। এই যে আগে দেশে থাকতে অনেক খাইতাম। এই যে দেখো কত সুন্দর ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার ভর্তা দিয়ে কিন্তু আমরা ওই বউ ভাত খাবো। এখন আমি ধনিয়া পাতাগুলো বাইছে সুন্দর করে ভর্তা বানিয়ে নেই, তারপরে খাওয়ার সময় আবার দেখাবো। এই ভাত আছে আমার কাছে বইতা ভাত, বইতা শাক আর লাউ শাক।
বউতা শাকটা অনেক মজাও লাগে, আমার ভালো লাগে।
হ্যাঁ,
দেশের বেশিরভাগ শীতের দিনই পাওয়া যায় সরিষা।
এই যে ধনিয়া পাতাগুলো সুন্দর করে ভাইজা নিছি, এখানে মরিচ ভাইজা নিছি। এখন আমি বাটবো শিল পাটায়। এই যে দেখো বন্ধুরা, ধনিয়া পাতার কত সুন্দর ভর্তা। এই ভর্তা দিয়েই এই ভুয়া ভাত খাবো, শাক দিয়ে ভুয়া ভাত। একটু আমি খেয়ে দেখি কেমন লাগে, অনেক টেস্টি হয়েছে। এখন আমরা ওই ভুয়া ভাত দিয়ে
ওই টাইগার,
এই যে এখন ভুয়া ভাত খাবো ধনিয়া পাতার ভর্তা দিয়ে। ওই ছাড় না, আর না, আর না।
গরম খেয়ে তুমি তুমি
তে ভর্তা বেশি করে না দিলে মজা পাবো না।
এ ভর্তা বেশি, কাঁচামরিচের ভর্তা খাইবে বেশি বেশি করে। এই যে ভর্তা দিয়ে মিলে বিসমিল্লাহ।
পরে তুমি পরে নিয়ে যাও। ওই ওই ওই
আচ্ছা, বোয়া ভাত সেই আগের মতো হয়েছে না, একেবারে টেস্টি হয়েছে।
ঠিক আছে না।
সুবর্ণ ভাই খাবে না?
খাবো না।
কে খাবে না? তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।